মুরুব্বি মুরুব্বি
No, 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 no.
মুরব্বি মুরব্বি হুজুর না, মুরব্বি কম যেত না। হুজুর বসেন, এক মুরব্বি কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না। একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া হইয়া পড়ছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব মুশতাক ফয়েজি হুজুরের বিভিন্ন ফানি ক্লিপস। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, মাঝখানে চলে যেতে চাইলে আপনাকে ঠিক এভাবে ধরে আনা হবে,
আয় আয় ছেলে আয়। অমা অমা অমা, তে মনে করছো অন্য মাহফিলের মতো। আরে এই মাহফিলে আউন যাইব, বহন যাইব, হুতন যাইব, খেরুই তাউন যাইব, উডন যাইতো না। আয় আয় ছেলে আয়। অমা অমা অমা, তে মনে করছো অন্য মাহফিলের মতো।
কারণ আমার ভিডিও আপনি বসে দেখতে পারবেন, শুয়ে শুয়ে দেখতে পারবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন, কিন্তু স্কিপ করে চলে যেতে পারবেন না, নতুবা আপনাকে ঠিক এভাবেই ধরে নিয়ে আসব। এটা তো বললাম ছেলেদের ব্যাপারে, আর মুরব্বীদের ব্যাপারে আমার কথা হচ্ছে,
মুরব্বি মুরব্বি
মুরব্বী মুরব্বী সাবধান, ভিডিও স্কিপ করবেন না। কিন্তু এখন তো আবার মুরব্বী বলা যাবে না, কারণ এই ডায়লগটা নাকি ভাইরাল হয়ে গিয়েছে।
হুজুর না, মুরব্বি কম যেত না। হুজুর বসেন, এক মুরব্বি কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না। এই এই সোনামণি,
আর আমার অডিয়েন্সের মধ্যে যারা এই ক্যাটাগরির ধার্মিক আছেন তাদের ব্যাপারে আমার কথা হচ্ছে,
নারায়ণগঞ্জ তো আগে হইয়া রইছে, সত্তর আশি টাকা তাহাজ্জুদ ফরিন আছে। অলি অলি কইল কি তাতে? আমার মনে হয় পাঁচ ছয় টাকা কইতে লইছি, লগে সৈন্য দিয়া লাইছে।
হ্যালো বন্ধুরা, অনেকে হয়তো মুশতাক ফয়েজি হুজুরের ছোট ছোট কাট করা ফানি ক্লিপ শুনে হুজুরের প্রতি অন্যরকম কোনো ধারণা পোষণ করতে পারেন, কিন্তু আপনি যদি হুজুরের ফুল বয়ান শোনেন তাহলে বুঝতে পারবেন তিনি কতটা গুরুত্বপূর্ণ কথা বলে থাকেন। হাসির মাধ্যমে শ্রোতাদের মনকে উৎফুল্ল করার মাধ্যমে তিনি খুবই গুরুত্বপূর্ণ কথা বলে থাকেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন।